নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক মোদিজীর নয়া ঢপবাজি, 4 ট্রিলিয়ন ইকোনমি। বিরাট সুখবর, বিরাট, কিন্তু সম্ভবত কোনো এক অজানা লজ্জায় সেই খবর নিজের মুখে দিলেন না মোদিজি। জাপানকে সরিয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হিসেবে ভারত উঠে এসেছে বলে জানিয়েছেন নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রহ্মণ্যম। শনিবার নীতি আয়োগের দশম গভর্নিং কাউন্সিলের বৈঠকের পরে তিনি সাংবাদিকদের জানান, সব মিলিয়ে ভূরাজনৈতিক এবং আর্থিক পরিবেশ এখন ভারতের জন্য অনুকূল। তিনি বললেন, আমরা এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। যে কথা বলার কথা ছিল, মানে মুখে বলতেন মোদিজি, এখন সেটা অন্য কাউকে দিয়ে বলানো হলো। এর পেছনে অন্য কারণ আছে, পরে বলব। কিন্তু তিনি যেটা বললেন সেটা হচ্ছে, আমরা এখন 4 ট্রিলিয়ন ইউএস ডলারের অর্থনীতি। মজার কথা হলো, এই ঘোষণার দিনেই 2025 সালে ভারতের আর্থিক বৃদ্ধির পূর্বাভাস 6.5% থেকে ছাঁটাই করে 6.2% করেছে আইএমএফ। একইভাবে 2026 সালের জন্যেও আর্থিক বৃদ্ধির পূর্বাভাস আগের থেকেই 6.3% ছিল, যেটা কমিয়ে 6.2% করেছে ওই আইএমএফ। চলতি বছরের এপ্রিলে প্রকাশিত আইএমএফ এর ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক অনুযায়ী ইউএস বিশ্বের বৃহত্তম অর্থনীতি। ইউএস এর মোট জিডিপি 30.34 trillion, 30 trillion US dollar. তালিকায় 2 নম্বরে থাকা চীনের অর্থনীতি হচ্ছে 19.53 ট্রিলিয়ন ইউএস ডলার। এবার মোট 4.92 ট্রিলিয়ন ইউএস ডলারের অর্থনীতি নিয়ে তালিকায় 3 নম্বরে রয়েছে জার্মানি। ভারত আর জাপানের হচ্ছে গিয়ে, ভারতের 4.39 আর জাপানের হচ্ছে গিয়ে 4.24, অর্থাৎ জাপান আমাদের থেকে পিছিয়ে গেল। এটাই হচ্ছে গিয়ে বক্তব্য। কিন্তু এই বিরাট গ্যাস বেলুনের পেছনে সত্যিটা কি?
মোট জিডিপিকে জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে মাথাপিছু জিডিপি হয়, তাতে ভারত এখনো জাপান, অন্য সব উন্নত দেশের থেকে অনেক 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 পিছিয়ে। ফলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার এমন কিচ্ছু নেই যেটা নিয়ে আমরা গর্ব করতে পারি। আমরা বড়লোক দেশ হয়েছি এরম ভাবার কোনো কারণ নেই। বিকশিত ভারতের যে হাওয়াটা তোলা হয়েছিল সেটা ঠিক নয়। আর উন্নত দেশগুলো তাদের নাগরিকদের যে স্বাচ্ছন্দ্য দেয়, তার কাছাকাছি স্বাচ্ছন্দ্য ভারত দিতে পারে না। বরং চিন্তার যেটা, সেটা হলো ভারতের আর্থিক বৃদ্ধির হার কমে যাচ্ছে, সেক্ষেত্রে মাথাপিছু জিডিপি বৃদ্ধির হারও কমবে। ক্রমশই বাড়ছে মুদ্রাস্ফীতি, স্থবির মজুরি, অর্থাৎ আয় মজুরি কমে যাচ্ছে বা মজুরি একই রকম থেকে যাচ্ছে, কাজের অভাব, বিশাল আয় অসমতা, মানে ইনকাম ওয়াইজ যে একটা ডিসপ্যারিটি সেটা সাংঘাতিক। এই চার সমস্যার মধ্যে আটকে পড়েছে 4.39 ট্রিলিয়ন ইকোনমির দেশ ভারতবর্ষ। হ্যাঁ, আমাদের দেশের অর্থনীতিকে এইভাবে ব্যাখ্যা করা যায়। এমনিতে 4.3 ট্রিলিয়ন ইকোনমি এক বিরাট ব্যাপার। হ্যাঁ, আমাদের জিডিপি বাড়েনি, জিডিপি বৃদ্ধি 8.3 2016-এ ছিল, সেখান থেকে 4%-এ নেমে আসে 2019, 2020-তে। আমরা জানি করোনা, 2021, 21-এ 7.3 কমেছে। তো ঠিক আছে, কমার কথা, একটা করোনার সময় সব গোটা বিশ্বের কমেছে। এবারে সেইটা আরও কমতে কমতে এসে এখন 6.2, 6.3। কেন? এই যে 21-22-এর সময় করোনার সময় খারাপ হালত খানিকটা শুধরে নেবার পরে আবার নামছে এবং নেমেই চলেছে, এখন আপাতত 6.2। এই জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট নিয়ে হিসেবে তল খুঁজে পাওয়া যাবে না, কারণ অর্থনীতি যত বড়ই হোক না কেন, মাথাপিছু আয় কোথায় দাঁড়িয়ে আছে সেটা তো দেখার ব্যাপার। একটা ঘরের টোটাল অর্থনীতি ধরে নিন 5 লক্ষ টাকা, সেখানে তিনটে লোক মিলে কি চারটে লোক মিলে 4.5 লাখ টাকা রোজগার করে, আর বাকি 30 জন মিলে যদি 50,000 টাকা রোজগার করে, তাহলে সেই বিরাট 5 লক্ষ টাকার আয়ের তো কোনো মানে হয় না। পাশের দেশ বাংলাদেশ, সেই সেদিন স্বাধীন হয়েছে, নানান টার্ময়েল উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সে দেশ, আমাদের জিডিপির ধারে কাছে নেই, থাকা সম্ভব নয়, কিন্তু মাথাপিছু আয় প্রায় আমাদের সমান। কিছুদিন আগে তো আমাদের চেয়ে খানিকটা বেশি ছিল। ওদিকে ইউরোপীয় দেশগুলোর দিকে তাকিয়ে দেখুন, আমাদের চেয়ে ঢের ঢের কম জিডিপি।
এমন দেশ, মানে আমাদের মতন 4.39 ট্রিলিয়ন ইকোনমি ছেড়েই দিন, তারা সেই তালিকাতে 8, 9, 10, 11, 15, 16, 18 নম্বরে আছে। কিন্তু মাথা পিছু আয়ের হিসেবে তারা আমাদের চেয়ে ঢের বেশি। তার মানে মাথা পিছু আয়ের তুলনা যদি আমরা করি, তাহলে আমরা দেখব 141 নম্বরে আমরা আছি। আর যদি মোট সম্পদের ভিত্তিতে আমাদের দেশের হিসেব দেখি, তাহলে আমরা এই মুহূর্তে পৃথিবীতে 4 নম্বরে আছি। আমাদের ওপরে কেবল আমেরিকা, চীন আর জার্মানি আছে। এমনকি সম্ভবত কিছুদিন পরে আমরা ওই জার্মানিকে ছাপিয়েও 2 নম্বরে, 3 নম্বরে চলে যেতে পারি। মানে আমাদের বিশাল সম্পদ আছে, কিন্তু আমাদের বিশাল জনসংখ্যার ফলে ওই সম্পদের মাথাপিছু ভাগ কমে যাবে। এবং মাথাপিছু আয় নিয়ে আরও এক সমস্যা হলো আমাদের দেশের প্রচণ্ড আর্থিক বৈষম্য। দেশের 1% মানুষের কাছে আছে দেশের প্রায় 22% সম্পদ, আয়। 22% সম্পদ যারা তাদের কাছে রেখে দিয়েছে। 10% মানুষের কাছে 57% ধরে রেখেছে। আর তলার 50% মানুষের কাছে 10% আয় বা সম্পদের মালিক তারা। অর্থাৎ একটা বিরাট আয়ের বৈষম্য। বেশিরভাগ মানুষের কাছে এতটুকু সম্পদ, কয়েকটা মানুষের কাছে বিরাট সম্পদ। এই দিয়ে আমরা 4.3 ট্রিলিয়ন ইকোনমির গর্ব করছি, আমরা 4 নম্বরে উঠে গেছি গর্ব করছি। আর হচ্ছে আমাদের দেশে 80 কোটি মানুষকে মোদিজি বলছেন রেশন দিতে হয়। কেন? না তারা খেতে পাবে না যদি রেশন না দেওয়া হয়। 4 ট্রিলিয়ন ইকোনমির ঢপবাজি চলছে। বিরাট আয়ের বৈষম্য, অসমতা আমাদের অর্থনীতির সবচেয়ে বড় সমস্যা। আর এই সমস্যা কিন্তু জনসংখ্যার জন্য নয়, এই সমস্যা আমাদের সরকারের দৃষ্টিভঙ্গির জন্য। এই আয়ের বৈষম্য আগে ছিল না? ছিল বই কি, তা কিছুটা খুব কম হলেও কম ছিল। গত 11 বছরের তা ক্রমাগত বাড়ছে। আর কেবল বাড়ছে না, তার যে শো অফ আমাদের চোখের সামনে, সেটা আম্বানির বড় খোকার বিয়েতে যে টাকা খরচ হলো তা কম বেশি আমাদের দেশে 4 মাসের প্রাইমারি এডুকেশন, প্রাথমিক শিক্ষা খাতে সরকারি খরচ করা হয়। মানে স্কুল মাস্টারদের মাইনে, চক, ডাস্টার ইত্যাদি 4 মাসে সারা দেশে যা খরচ হয়, আম্বানির বড় ছেলের বিয়েতে সেই টাকা খরচ হলো। এবং তা লুকিয়ে চুরিয়ে নয়, মেইন স্ট্রিম চ্যানেলের হনুরা সেই বিয়েতে অতিথি অভ্যাগত, তারা ক্যামেরা গিয়ে সেখানে নিয়ে গিয়ে দেখালেন কত টাকা খরচ হয়েছে। না সমালোচনা না, শো অফ। আর কদিন পরে আমরা আদানির মেজ ছেলের বিয়ের ইভেন্ট দেখব। ধরুন মাইনে, মানে যারা চাকরি করেন, সেই আয়ের তফাৎ কতখানি, কিভাবে বেড়েছে। এক সমীক্ষা বলছে ভারতে ধনী ও গরিবের মধ্যে ব্যবধান ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গবেষণা সংস্থা ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবের নতুন প্রতিবেদন, 2024 সালে দেশের শীর্ষ 1% আয় যারা করেন, প্রাপ্ত বয়স্ক, মানে করপূর্ব জাতীয় আয় যেটা, মানে কর দেবার আগে তাদের যা আয়, 1 শতাংশের ছিল 22.6%, 1% মানে। আর নিচের 50% আয় যারা মানুষ যারা, তাদের আয়ের অংশ হচ্ছে গিয়ে 15%।
1951 থেকে 2022 সালের মধ্যে ভারতের আয়ের অসমতা বৈষম্য কোন হারে বেড়েছে? যেখানে জনসংখ্যাকে নিচের 50%, মাঝের 40% আর শীর্ষ 10% ভাগে ভাগ করে দেখা যাচ্ছে, স্বাধীনতার পরবর্তী সময়ে 80-র দশক পর্যন্ত অসমতা হ্রাস পাচ্ছিল, কমছিল একটু একটু করে। সেখানে শীর্ষ 10 শতাংশের জাতীয় আয়ের অংশ 1951 সালের 37% থেকে কমে 82-তে 30% হলো, অর্থাৎ সামান্য হলেও কমছে। সমীক্ষা বলছে এই পতন সম্ভবত 80-র দশক পর্যন্ত ভারত সরকারের একটা সমাজতান্ত্রিক নীতি, তার একটা জওহরলাল নেহরুর যে নেহরু, আমরা যে নেহরুর অর্থনীতির কথা বলি, নেহরুভিয়ান ইকোনমির কথা বলি, পরিকল্পনার, সেই পরিকল্পনার ফল, যার মধ্যে রেল, বিমান, ব্যাংকিং, যে তেল, এই সমস্ত খাতে জাতীয়করণ, বাজারে একটা নিয়ন্ত্রণ, উচ্চ প্রগতিশীল একটা কর ব্যবস্থা, যারা বেশি রোজগার করছে তারা বেশি কর দিচ্ছে, কর্পোরেট, আপনি যে টাকা রোজগার করছেন, একজন মানুষ যে টাকা রোজগার করছে তার থেকে কর্পোরেট আজকে তাদের ট্যাক্স কম, ভাবা যায়। 80-র দশকের শুরুতে ভারত সরকার অর্থনৈতিক সংস্কার শুরু করেছিল, 91 সালে উদারীকরণের দিকে নিয়ে গেল। এর ফলে শীর্ষ 10% যে এটা বাড়তে শুরু করলো ওই 80-র দশকে। বিজেপির কাজ না, কংগ্রেসের কাজ। 2016 সাল পর্যন্ত এটা 60% গিয়ে পৌঁছেছে। আর তারপর থেকে 2000 দশক পর্যন্ত একটা মাঝের 40% জনগোষ্ঠীর জাতীয় আয় 10 শতাংশের বেশি ছিল। 2001 সাল থেকে এই অবস্থা বদলে যাচ্ছে। মাঝের যে 40% তার মোট আয় 38.9%, মানে এইটা কমছে, যে মধ্যবিত্ত শ্রেণী তাদের আয় কমছে আর উচ্চবিত্ত বিত্তবান লোকেদের আয় ক্রমশ বেড়ে চলেছে। শীর্ষ 10% পাচ্ছে এখন 41%। 2022 সাল নাগাদ এই ব্যবধান আরও বেড়ে বেড়ে 40 শতাংশের অংশ দাঁড়াচ্ছে 27.3%, আর শীর্ষ 10 শতাংশের অংশ হয়ে যাচ্ছে 57.7%। ভাবা যায়? অর্থাৎ একটা সোজা ব্যাপার, মানে এত অঙ্ক বুঝতে হবে না, অঙ্কটা খুব সোজা। যদি আয় 100 টাকা হয়, তাহলে সেই 100 টাকার 57 টাকা আয় হচ্ছে গিয়ে 10টা মানুষের। 100টা মানুষ হলে 10টা মানুষের আয় হচ্ছে গিয়ে 57 টাকা। তাহলে কিভাবে এই যে 4 ট্রিলিয়ন ইকোনমি নিয়ে এই যে ঢপবাজি চলছে, 4 ট্রিলিয়ন ইকোনমি আমাদের, কি করব আমরা সেই 4 ট্রিলিয়ন ইকোনমি নিয়ে?
নিম্ন আয়ের স্তরের অংশ কমে যাচ্ছে। কারণগুলোর মধ্যে রয়েছে গুণগত ব্যাপক শিক্ষার অভাব, যা কেবল অভিজাত নয়, সাধারণ মানুষের জন্য প্রযোজ্য। কৃষি থেকে শ্রমশক্তি সরিয়ে যে শিল্পের দিকে নিয়ে যাবে, সেটাও ভারতবর্ষ পাচ্ছে না। কৃষিতে একটা জায়গায় কনসেন্ট্রেট করছে। এই সমীক্ষা থেকে খুব পরিষ্কার যে আধুনিক বুর্জোয়া শ্রেণী, বিত্তবান শ্রেণী, তাদের নেতৃত্বে বিলিয়নিয়ার রাজ চলছে। নতুন নতুন বিলিয়নিয়ার তৈরি হচ্ছে। অর্থাৎ হাতে গোনা কিছু বিলিয়নিয়ার তৈরি হবে, আর যারা গরিব তারা আরো গরিব, আরো গরিব, আরো গরিব হতে থাকবে। ঔপনিবেশিক শাসনে, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনে এর চেয়ে বেশি অসমতা ছিল না। এরকম অসমতা সামাজিক রাজনৈতিক উত্থান ছাড়া কতদিন টিকে থাকবে সেটা স্পষ্ট নয়। আর এই ধরনের যে বৈষম্য, সেই বৈষম্য জন্ম দিচ্ছে এক ধরনের রাগ, এক ধরনের ক্রোধ, এক ধরনের যে ভেঙে ফেলো, চুরমার করো। অর্থাৎ সংবিধান সম্মত উপায়ে আমি যদি প্রতিবাদ না করতে পারি, তাহলে আমার প্রতিবাদটা কোন দিক দিয়ে বেরোবে? বেরোচ্ছে সেই দিক দিয়ে। এবং বেরোলে তখন সেদিকে আঙুল তুলে বলা হবে সেটা হচ্ছে উগ্রপন্থা। উগ্রপন্থার যে জায়গা, সেটা রাষ্ট্র তৈরি করে দেবে। আর উগ্রপন্থা যখন সামনে আসবে, তখন সেটাকে বলা হবে যে ওই যে দেখো উগ্রপন্থা। ঐতিহাসিক যে প্রমাণ বলছে যে নীতির মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব, এমন কিছু নয়। মানে এটার জন্যে বিরাট সমাজ বদল, রাষ্ট্র দখল ইত্যাদি নয়, একটা মোটামুটি সাম্য আনার জন্যে যে আমরা যে ইউরোপের দেশগুলোকে দেখি, সেখানেও বৈষম্য রয়েছে, কিন্তু এরকম বৈষম্য নেই, এরকম বৈষম্য নেই যেখানে দেশের 1% মানুষের কাছে 27% সম্পদ আটকে আছে, সেরকম বৈষম্য কোথাও নেই। এটাকে ঠিক করতে বিরাট রাজনৈতিক বিপ্লব দরকার, তাও নয়। এই কাঠামোর মধ্যেই নীতি নির্ধারণ করে পলিসি বদলে এই নিয়ন্ত্রণ করা সম্ভব। একটা প্রকৃত সাম্য সেটা বিরাট ব্যাপার, যে পরে হবে কখনো, তার জন্য অন্য লড়াই আছে। কিন্তু একটা সাধারণ সাম্য, একটা সাধারণ সমতা সমাজের মধ্যে, সেটা তো দরকার। আর সেটা না এনে একটা চেষ্টাই চলেছে ক্রমাগত একটা ধারের পাল্লা ভারী করা, আর সেটা ভার হচ্ছে আর তত চিৎকার হচ্ছে, ওই দেখো আমরা 4 ট্রিলিয়ন ইকোনমি, আমরা 5 নম্বরে, 5 নম্বর থেকে 4 নম্বরে, 4 নম্বর থেকে 3 নম্বরে। ভারতীয় বিলিয়নিয়ার কোটিপতিদের ওপরে যে সুপার ট্যাক্স লাগানোর কথা বলা হয়েছিল, যে আরো বেশি ট্যাক্স দিন, তারা রোজগার করছেন, তারা ট্যাক্স দিন, উল্টো হচ্ছে। বিশালভাবে ইনডাইরেক্ট ট্যাক্সেশন করে প্রত্যেকটা মানুষকে ট্যাক্স দিতে বাধ্য করা হচ্ছে এবং সেই টাকাটাই সবচেয়ে বড়। কর্পোরেট ট্যাক্স অনেক কম।
এই ধরনের পদক্ষেপ একটা সুইসাইডাল দিকে নিয়ে যাচ্ছে, একটা আত্মঘাতী দিকে নিয়ে যাচ্ছে। বাকি তিনটে জিনিস নিয়ে কথা বলা যাক। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন বাড়ছে, আর তাকে সামাল দিতে গিয়ে কম আয় করেন এমন মানুষের নাভিশ্বাস উঠছে। যে আমার আয় 100 টাকা, আমি যা কিনতাম সেটা 100 টাকায় আমি কোনো রকমে কুলোতাম, সেটার দাম যদি এখন 120 টাকা হয়ে যায়, তাহলে আমি 20 টাকা কোথা থেকে পাবো? এই যে ইনফ্লেশন, সেই ইনফ্লেশন মানুষের একেবারে বেসিক নিড, একেবারে ন্যূনতম চাহিদার যে লিস্ট, সেটাও বদলে যাচ্ছে। ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ, সেটা আগে এরকম ছিল না। ইন্টারনেট, কেবল টিভি, তার খরচ ছিল না। কৃত্রিম চাহিদা তৈরি হচ্ছে, নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, যার ফলে এখন আয় কম এমন ঘরে খাবার, বাসস্থান, চিকিৎসার খরচ তার যে জায়গা সেটাকে আরো সংকুচিত করে দিচ্ছে, সেটাকে আরো কমিয়ে দিচ্ছে। অর্থাৎ খাবার কমাও, বাসস্থানের মান কমে যাক, স্বাস্থ্য যেভাবে হোক কোনো রকমে ঠেকনা দিয়ে রেখে দাও, আর না হলে মরে যাও, কারণ বাকি খরচ বেড়ে যাচ্ছে। পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, বাকি সব কিছু তার সঙ্গে পাল্লা দিয়ে হু হু করে বাড়ছে। এবং অর্থনীতির একটা ছবি এইরকম, জিডিপি বৃদ্ধি 2020-21 সালে 7.3, সংকোচন 2021-22 সালে আবার খানিকটা বার করা হলো। বেকারত্ব, শহরের বেকারত্ব 7 থেকে 8% 2023 সালে, যুব বেকারত্ব 20%, মানে যারা নতুন যারা চাকরি পাওয়ার যোগ্য হলেন তাদের 20%-এর কোনো কাজই নেই। মহিলাদের শ্রম অংশগ্রহণ মাত্র 24%, অর্থাৎ 100 জন মহিলা যারা কাজ করতে চান বা সক্ষম তাদের 24 জন কাজ পাচ্ছেন। মুদ্রাস্ফীতি 6.2% এখনো তাই, 22-23 সালে যা ছিল তাই মোটামুটি। খাদ্য জ্বালানির দাম হচ্ছে গিয়ে প্রধান কারণ, যার ফলে এটা বেড়ে যাচ্ছে মুদ্রাস্ফীতি। আমাদের রাজস্ব ঘাটতি জিডিপির 6% ছাড়িয়ে গেছে। সরকারি ঋণ জিডিপির 85%, সরকারি ঋণ। ব্যাংকিং খাতে এনপিএ 11.2%, অর্থাৎ ব্যাংক যে টাকা নিচ্ছে সেই টাকা মেরে দিয়ে অন্য লোক নিয়ে চলে যাচ্ছে। 2018-তে সেটা ছিল 5.9%। এবারে হিসেব ঘাটতি, তেল আমদানি, বাণিজ্য বৈষম্যের কারণে জিডিপি, সেখানেও আবার জিডিপি 3% আমাদের খালি বাণিজ্য বৈষম্য, আমরা যা আমদানি করছি আমরা তার চেয়ে রপ্তানি কম করছি, সাংঘাতিক দিকে নিয়ে যাচ্ছে। আমাদের পরিকাঠামো সমস্যা, সাংঘাতিক পরিকাঠামো সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কৃষিতে 45% শ্রমিক কৃষিতে কাজ করছেন, আর তাদের জিডিপিতে অবদান মাত্র 18%। অর্থাৎ একটা বিশাল কৃষি ক্ষেত্র, সেখানে কাজ করছেন 45% মানুষ, কিন্তু যা বেরিয়ে আসছে সেটা 18%। তার মানে উৎপাদনশীলতা অসম্ভব কম। কৃষিতে লোকে কাজ করছেন, কিন্তু কাজ করছেন তার উৎপাদন ভীষণ কম।
বর্ষার উপরে নির্ভর করছে। উৎপাদন খাত যেটা জিডিপির 15%, যেটা আমরা এই যে মেক ইন ইন্ডিয়া ইত্যাদি যে আমরা বলছি, যে যেখান থেকে ম্যানুফ্যাকচারিং যে ইন্ডাস্ট্রি, সাংঘাতিক খারাপ অবস্থা। ইলেকট্রনিক্সের মতন ক্ষেত্রে পিএলআই স্কিম চালু করা হয়েছিল, সেগুলোও গেছে, সেগুলো কাজ করছে না। সার্ভিস সেক্টর জিডিপির 55% সার্ভিস সেক্টর, এটা একটা বিরাট ব্যাপার, যেখান থেকে আমাদের বিরাট টাকা আসছে। কিন্তু মুশকিল হচ্ছে গিয়ে এই টাকাটা কোথা থেকে আসছে? যেদিন ট্রাম্প সাহেব চাইবেন, যেদিন ইউরোপ চাইবে, সেদিনই আমাদের এটা বন্ধ হয়ে যাবে। তো এই একটা অদ্ভুত, এবং এইখানে একটা অদ্ভুত স্টার্ট আপ বলে একটা জিনিস তৈরি হয়েছে, যেখানে আমাদের টাকা কিভাবে আমাদেরকে বোকা বানানো হচ্ছে। একটা ছোট্ট উদাহরণ বুঝুন। প্রথমে স্টার্ট আপ স্টার্ট আপ বলে তৈরি হচ্ছে, সেই স্টার্ট আপে টাকা জোগানোর জন্য আপনি, আমার কাছে টাকা নেই, আমার দেশে টাকা নেই, বিদেশ থেকে টাকা এলো, বিদেশ থেকে টাকা এলো, স্টার্ট আপগুলো বাড়তে শুরু করলো। কোনো কোনো স্টার্ট আপ 40 কোটি, 50 কোটি, 80 কোটি, 100 কোটি, 150 কোটি, 500 কোটি। এবারে তারা গিয়ে বাজারে যাচ্ছে, তাদের আইপিও বার করছে। আইপিও বার করলো, এত বড় কোম্পানি, আপনি সেই কোম্পানি দেখে এত ভালো দারুণ কোম্পানি, এত টাকা তাদের কাজ চলছে ইত্যাদি। আপনি যেই সেখানে টাকাটি দিলেন, সঙ্গে সঙ্গে ওই যে বাইরের যে টাকাটা ঢুকেছিল, ফরেন ইনভেস্টমেন্ট যেটা ঢুকেছিল, সেই ফরেন ইনভেস্টমেন্ট হু হু করে বেরিয়ে গেল। বার করে নিয়ে তারা তাদের টাকা নিয়ে চলে গেল। স্টার্ট আপটা মুখ থুবড়ে পড়ছে। কার টাকা গেল? আমাদের টাকা গেল। অর্থাৎ ডোমেস্টিক যে ইনভেস্টমেন্ট, সেই টাকাটা হুশ করে শেষ হয়ে গেল। মজার ব্যাপার, স্টার্ট আপ বলা হচ্ছে, স্টার্ট আপে টাকা আসছে বিদেশের, দেখানো হচ্ছে দেখুন ফরেন থেকে এত ইনভেস্টমেন্ট এলো, ফরেন ইনভেস্টমেন্ট এলো, কোম্পানির বিশাল একটা চেহারা হলো, সেই কোম্পানি আইপিওতে যেতেই পারে, এত বড় একটা কোম্পানি আইপিওতে কেন যাবে না? অর্থাৎ তার শেয়ার কেন বিক্রি হবে না? শেয়ার বিক্রি হলো। এবার সাধারণ মানুষ শেয়ার কিনছেন, এখন ভাবছেন যে এখানে দিয়ে যদি কিছু টাকা রোজগার হয়, তারা সেই শেয়ারটা কিনলেন। যেই মাত্র তারা শেয়ার কিনলেন, ওই যে ফরেন ইনভেস্টমেন্ট যারা এসেছিল তারা তাদের টাকা বুঝে নিয়ে, কারণ তখন অনেকখানি লাভ হয়ে গেছে, তারা তাদের টাকা বুঝে নিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই স্টার্ট আপটা শেষ হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের ওই 4 ট্রিলিয়ন ইকোনমির ঢপবাজি। পরিকাঠামো পরিবহনের অবস্থা সামান্য কিছুটা ভালো হয়েছে, কিন্তু সেখানেও সমস্যা হচ্ছে গিয়ে যে আমাদের পরিকাঠামোগুলো তৈরি হচ্ছে কেবলমাত্র একটা সিরিজ, একটা জায়গা জুড়ে। অর্থাৎ আরবান সেক্টরে, আরবান এরিয়াতে এক ধরনের পরিবহন তৈরি হচ্ছে এবং পরিবহনটা সবটাই সেইখানকার ধরে হচ্ছে। আমাদের রুরাল ইকোনমির সেই জায়গায়, অর্থাৎ একটা কলগেট তৈরি হয়ে একেবারে প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাওয়ার ব্যাপার হচ্ছে, কিন্তু প্রত্যন্ত গ্রামের তৈরির যে জিনিসটা, সেটা রিভার্স হয়ে শহরে আসার জায়গা নেই, তার স্টোরেজের জায়গা নেই, তাকে নিয়ে আসার জায়গা নেই। অর্থাৎ কৃষিক্ষেত্র যেখানে গিয়ে পৌঁছচ্ছে, ইন্ডাস্ট্রির যে রিচগুলো, সেই রেসিপ্রোকেট করার মতন ব্যবস্থা আমাদের এখানে নেই। বৈষম্য আগেই বললাম, 10% ওপরের মানুষের হাতে 77% সম্পদ চলে গেছে। গ্রাম শহরের একটা আঞ্চলিক বৈষম্য রয়েছে, সেটাও একটা সাংঘাতিক বৈষম্য। ইনফর্মাল সেক্টর আর ফর্মাল সেক্টর, মানে যেটা অর্গানাইজ সেক্টর, অর্গানাইজ সেক্টরের 90%, আনঅর্গানাইজ সেক্টরের 90% মানুষের যে শ্রমিক, তাদের কোনো সামাজিক সুরক্ষা নেই। এবং এসবের জন্য কি হচ্ছে, মানে একেবারে সরাসরি প্রভাব, সামাজিক প্রভাব, একটা অসম্ভব দারিদ্র্য দেখা যাচ্ছে। 2020-21 সালে 23 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে, তার নিচে চলে গেছিল, সেটা আর উঠে আসছে না। শিক্ষা, 25 কোটি স্কুল, শিশু স্কুল বন্ধের মুখে, একটা ডিজিটাল বিভাজন তৈরি হয়ে গেছে। স্বাস্থ্য ব্যবস্থা আমরা সবাই জানি কি অবস্থা সেখানে। গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র তৈরি হচ্ছে না, গ্রামের স্বাস্থ্যকেন্দ্র তৈরি হচ্ছে না। স্বাস্থ্যকেন্দ্র কিছু কিছু এক্সেলেন্স জায়গা, বিশাল বিশাল কিছু কিছু জায়গা তৈরি হচ্ছে, যেগুলো আবার ওই দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ, চেন্নাই, বড় বড় শহরে কয়েকটা জায়গা তৈরি হচ্ছে। অথচ তার যে ছড়িয়ে থাকা যে বিশাল স্বাস্থ্য চেহারা, সেটার অবস্থা খুব খারাপ। আসলে দৃষ্টিভঙ্গিটাই আলাদা। দেশের 15% মানে 20-25% মানুষের যে শ্রীবৃদ্ধির একটা বিরাট পরিকল্পনা নিয়ে সরকার এগোচ্ছে, যাদের বাড়ি, গাড়ি, ফ্রিজ, টিভি, বাইরে আর আরও অনেক কিছু তারা খরচ করতে পারবে, তারা ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি তাদের গায়ে হাত দিচ্ছে না, তাদের আয় বৃদ্ধি হয়েই যাচ্ছে। এই শ্রেণীকে 20 থেকে 25, 25 থেকে 30-এ নিয়ে যাবার চেষ্টাটাই মোদী সরকার করে যাচ্ছে। এদিকে 140 কোটি মানুষের দেশ, ওনাদের লক্ষ্য হচ্ছে গিয়ে 10টাকে 15 নিয়ে যাওয়া, 15টাকে 20-তে নিয়ে যাওয়া, 20টাকে 25-এ নিয়ে যাওয়া, 25টাকে 30-এ নিয়ে যাওয়া। এখন 10টাকে 15 লক্ষর দিকে নিয়ে যাওয়ার পথে তারা যাচ্ছেন এবং তাই জন্য 4 ট্রিলিয়ন, মোদির 4 ট্রিলিয়ন ইকোনমির কথা, বকওয়াস কথা বলেই যাচ্ছে। সেই সংখ্যাটা ইউরোপ আমেরিকার বাজারের চেয়ে তো এটা বড়, সেই জন্য তাদের এটাই হচ্ছে গিয়ে লক্ষ্য। বাকি পড়ে থাকলো একেবারে হাগরে না খেতে পাওয়া দল, তাদের ওই 5 কেজি আর 10 কেজি আনাজ বরাদ্দ আছে, যে থলের ওপর আবার মোদিজির সহাস্য মুখ। সেই সব মানুষরা সরকারের দেওয়া ফ্রি রেশন, ফ্রি আনাজ, তাদের আনুগত্য তারা দিয়ে যাবে, ভোটের সময় ভোট দিয়ে যাবে, নির্বাচনের সময় তারা দিয়ে যাবে। এবং মোদিজি ভাবছেন, বাহ, তাদের দর্শন, মোদিজির যে দর্শন, সরকারের যে দর্শন, যে এই তলার 65-70% মানুষ, এরা বড়জোর 15% প্রাণপণে ওপরের দিকে ওঠার একটা সাপলুডো খেলতে থাকবে, বাকি শ্রান্ত ক্লান্ত অভুক্ত মানুষজনদের জন্য আগেই আছে ব্রহ্মাস্ত্র, রাম মন্দির, মথুরা, কাশী, গোহত্যা, বাংলাদেশ, হিন্দু নির্যাতন, হ্যাঁ, মোদিজি নে ওয়ার রুকুয়া দিয়া পাপা, হ্যাঁ, অপারেশন সিঁদুর, শিরায় শিরায় সিঁদুর দৌড়চ্ছে, ঘর মে ঘুষকর মারেঙ্গে, এসব চলছে। আর সেসবের জন্য নেড়ি কুকুরও ছাড়া আছে বাজারে, টাকা দিয়ে পোষা বাজনদার, তারা সারাদিন এই আমোদ ছাড়াচ্ছে, দেশ চলবে, দেশ চলবে। জল জঙ্গল জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের কতগুলো লোক হঠাৎ করে বন্দুক নিয়ে প্রতিবাদ করতে চলে গেলেন, আর তাদেরকে ঘিরে দেশের আর্মি তাদেরকে গুলি করে করে মারছে, তাতে নৃত্য হচ্ছে, সারা দেশ নৃত্য করছে। এক তো তারা এক ধরনের হঠকারিতার রাস্তায় গেলেন, তাদেরকে মেরে, তাদেরকে গুলি করে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, তাদেরকে ধরা হচ্ছে না, কেউ একজনও ধরা পড়ছেন না, কেউ কারুর বিচার হবে না, ধরো গুলি করে মেরে দাও। এই একটা জায়গায় নৃত্য চলছে। দুটো দেশ, ইন্ডিয়া যাদের খাবার আছে, শিক্ষা আছে, বাসস্থান আছে, আমোদ প্রমোদ আছে, আর অন্যদিকে ভারত, মন্দির, সেখানে সেখানে সমস্যা হিন্দুদের, হিন্দু খতরে মে হ্যায়। আর মধ্যে এক অংশ ত্রিশঙ্কু, যারা মাটিতেও নেই স্বর্গেও নেই, ঝুলছে। আমাদের মধ্যবিত্ত জীবনে সেই হরপ্রসাদেরা বারবার ফিরে আসে, প্রশ্ন করে রাত কত হইল, উত্তর মেলে না। হরপ্রসাদ আবার বলে, ওহে পলাতক কাপুরুষ, তুমি না মাইনা নিছিলা, তোমার এই দশা কেন? তুমিও তো দেখি শূন্যে দোদুল্যমান হতে চাও। আমার কথা কি জানো ভাইডি, প্রতিবাদ করো আর ল্যাজ গোটাইয়া পালাইয়া যাও, কিছুতেই কিছু যায় আসে না, সব লোপাট, আমরা সব নিরালম্ব বায়ুভুক। হ্যাঁ, আজ মধ্যবিত্ত মানুষের এই হতাশাই আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা। যারা ছিল প্রতিবাদ আর প্রতিরোধের বর্ষামুখ, তাদের এক অংশ ধান্দাবাজ হয়ে গেছে, কামিয়ে নাও, সেই দলে চলে গেছে। অন্য অংশ আটারলি কনফিউজড এবং হতাশ, আর বাকি বাজনদারের দল। এই বিক্ষুব্ধ সময় যারা মুজরো করছে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় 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 আয়।